যেই জিনিসটা করি, যেটা দেখি, যেটা খাই, যেটা পড়ি, সেটা এদের পরে বলবো, আর যে করে তাকে এদের আগে বলবো, তাহলেই কিন্তু সেন্টেন্স হয়ে যাবে। I do the work, আমি কাজটা করি। ওকে, আজকে আমি তোমাদের সাথে এমন একটি ক্লাস শেয়ার করব। আজকের ক্লাসের পর ইনশাল্লাহ সবাই ইংলিশটা বলতে পারবো, সবাই ইংলিশটা তৈরি করতে পারবো। কিভাবে অতি সহজে ইংলিশটা বলতে হয়, কিভাবে ইংলিশটা তৈরি করতে হয়, কিভাবে নিজেরাই সেটা করতে পারি, তার জন্য অবশ্যই আজকের ক্লাসটি তোমাকে দেখতে হবে। চলো দেখি। আজকে আমি তোমাদের সাথে খুব সহজভাবে ইংলিশটা কিভাবে তৈরি করতে হয় সেই বিষয়টা দেখানোর চেষ্টা করব। Do, গো, ইট, এগুলি কি ভার্ব এবং এগুলি ভার্বের প্রেজেন্ট রূপ। ডু মানে করা, গো মানে যাওয়া, ইট মানে কি খাওয়া। এখন যদি এই কাজটা কেউ করে, এরকম শত শত ভার্ব রয়েছে। ওকে, এখন এই কাজটা যদি কেউ করে তাকে শুধু সামনে বলবো, তাহলে হবে। ওকে, খুব সহজ কিন্তু। এখন করার কাজটা যদি আমি করি তখন বলবো I do, আমি করি। I do the work, আমি কাজটা করি। যেই জিনিসটা করি, যেটা দেখি, যেটা খাই, যেটা পড়ি, সেটা এদের পরে বলবো, আর যে করে তাকে এদের আগে বলবো, তাহলেই কিন্তু সেন্টেন্স হয়ে যাবে। I do the work, আমি কাজটা করি। ওকে, গো মানে যাওয়া, তুমি যাও। এখন যাওয়ার কাজটা কি তুমি করো, তখন বলবো you go, তুমি যাও। You go to market, তুমি বাজারে যাও। You go to market, তুমি বাজারে যাও। খুব ইজি কিন্তু। এই কাজগুলি যে করে তাকে শুরুতে বলবো, তারপরে যেখানে যাওয়া হয়, যা খাওয়া হয়, যা দেখা হয়, যা ধরা হয়, এগুলিকে এদের পরে বলবো। ওকে, অবজেক্ট কী হবে ভার্বের পরে, আর সাবজেক্ট হবে ভার্বের আগে। এগুলি কি সাবজেক্ট, কর্তা। এগুলি কি অবজেক্ট, কর্ম। ওকে, আর এগুলো হলো ভার্ব মানে ক্রিয়া। আশা করি ক্লিয়ার। ইট মানে কি খাওয়া। এখন যদি বলি সে ভাত খায়, তখন কাজটা কে করে? সে। অথবা কামাল ভাত খায়, কামাল কাজটা করে, অথবা তারা কাজটা করে। যেই কাজটা করবে তাকে কি শুরুতে বলবো। এখন যদি বলি সে ভাত খায়, সেই ক্ষেত্রে এখানে বলবো কি হি। হি হি একটা কি থার্ড পারসন, হি অথবা যে কোনো একটি নেম, নাম, যে কোনো নাম, দুনিয়ার যত নাম রয়েছে সেটা যদি একা থাকে সেই ক্ষেত্রে এই টেন্সটা যদি কি হয়, প্রেজেন্ট ইনডিফিনিট হয়, সেই ক্ষেত্রে এখানে যে ক্রিয়াটা থাকবে, ভার্ব থাকবে, তার সাথে এস অথবা ইএস যুক্ত করে বলতে হবে। ওকে, হি ইটস, সে খায়, he eats rice, সে ভাত খায়। যেটা সে খায় সেটা এখানে বলবো, যে খায় তাকে সাবজেক্টের জায়গায় বলবো। ওকে, যে কোনো একটি নাম, Kamal eats rice, Mina eats rice, Mina ভাত খায়। ওকে, এই তিনটি ভার্ব যেভাবে ইউজ করেছি, আজকের পর থেকে তুমি সেভাবে ইংলিশটা শেখার চেষ্টা করবা। এখানে যে কোনো ভার্বের একটি প্রেজেন্ট রূপ বসিয়ে দিবা, এখানে যে কোনো সাবজেক্ট ইউজ করবা। ওকে, আর এখানে যে কোনো অবজেক্ট। এখন যদি বলি যে এই কাজগুলি কি করি না, যাই না, করি না, খাই না, সেই ক্ষেত্রে বলবো যদি এখানে থাকে কি subject I, you, we, they, অথবা থার্ড পারসনগুলি যদি একের বেশি থাকে, একাধিক, সেই ক্ষেত্রে হবে কি do not. I do not, you do not. Okay, I do not do the work, আমি কাজটা করি না। You do not go to market, তুমি বাজারে যাও না। ওকে, যখন দেখব রয়েছে কি আই অথবা we, they, you অথবা থার্ড পারসনগুলি যখন একের বেশি থাকবে তখন কি হবে do not. Okay, we do not, they do not, you do not, I do not. Okay, আর যখন থার্ড পারসনগুলি একা থাকবে সাবজেক্টের জায়গায়, তখন যখন নেগেটিভ করব, না করব, তখন বলবো কি does not. Okay, he does not, he does not যখন বলবো তখন এখানে যে এসটা বা ইএস রয়েছে তাদেরকে বাদ দিতে হবে। Okay, he does not eat rice, সে ভাত খায় না। Kamal does not eat rice, Kamal ভাত খায় না। খুব সহজ কিন্তু। ওকে, এই দুটি সেন্টেন্স যদি ফলো করতে পারি তাহলে আশা করি আজকের পর থেকে আমাদের পক্ষে সহজে ইংলিশটা বলা সম্ভব। কোন একটি কাজ করি অথবা কোন একটি কাজ কি করি না।